নমস্কার সবাইকে। দুটো টোটকা তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। এক হচ্ছে শত্রুনাশন, এক হচ্ছে তৃতীয় ব্যক্তি রিমুভ করার টোটকা। তো এই দুটো টোটকারই কি কিভাবে তোমাদেরকে করতে হবে, কেমন ভাবে করবে বা কখন করবে বা কি কি জিনিস লাগবে সবটাই তোমাদেরকে বলবো। তার আগে আমি বলি, এটা আমার নতুন টোটকা, একদম নতুন তৈরি করা টোটকা, এখনো পর্যন্ত কাউকে আমি দিইনি এই টোটকাটা। এই টোটকাটার জন্য আমি সবাইকে জিজ্ঞাসা করেছিলাম, পোস্ট দিয়েছিলাম যে যাদের যাদের প্রয়োজন, এখনো দিইনি, যারা নিতে আগ্রহী তারা কিন্তু আমাকে কমেন্টস করবেন। তো প্রচুর মানুষ কমেন্টস করেছেন যে দিদি আমার উপর ভরসা করে বলেছেন যে দিদি তোমার টোটকা কাজ করে, তো এটাই আমার পরম পাওয়া। যাই হোক, তোমরা আমাকে বিশ্বাস করো, ভরসা করো। আর এই টোটকাটা একদম নতুন, তোমরা করে আমাকে কিন্তু ফিডব্যাক দেবে, তারপরে কিন্তু আমি কনফিডেন্ট পাবো, আবার নতুন কিছু বানাবো। আর যদি তোমরা কাজও না পাও তাও আমাকে জানাবে, আমি আবারও নতুন কিছু তৈরি করার চেষ্টা করব, স্ট্রং কিছু করার চেষ্টা করব। তো এবার আর কথা না বাড়িয়ে এবার আমি বলছি এই টোটকাটাতে কি কি জিনিস লাগবে। প্রথমত হচ্ছে শত্রুনাশ, শত্রুনাশের টোটকা। কিচ্ছু না, শুধু একটা ডিম লাগবে, একটা সাদা কাগজ লাগবে। কি করবেন, ওম রিং হয় লয় দীর্ঘি উনিশ্বর, রিং নাম মানে শত্রুর নাম যদি জানা থাকে তাহলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল যদি করেন, মানে একজনের নাম নিয়ে যদি এই কাজটা করেন তাহলে কিন্তু নাম লিখে করতে হবে, ডিম আলাদা আলাদা লাগবে। আর যদি সর্বশত্রু নাশক মানে কারোর নাম না জানা থাকে, সব শত্রুকে একসাথে নাশ করার থাকে, তাহলে এখানে সর্বশত্রু নাশক লিখতে হবে, তখন একটাই ডিম লাগবে। কি করবেন, একটা সাদা কাগজ লাগবে। এইটা শনিবার দিন দুপুরবেলা, একদম ভর দুপুরবেলা এই কাজটা করতে হবে। হাতে অল্প একটু সর্ষের তেল মেখে নিতে হবে। কাজটা করার আগে হাতে অল্প একটু সর্ষের তেল লাগিয়ে নিতে হবে, মানে দু তিন ফোঁটা চার ফোঁটা সর্ষের তেল হাতের মধ্যে হাতের মধ্যে তালুতে নিয়ে এরকম ভাবে ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর তারপরে এরকম একটা ডিম নিতে হবে। ডিমের মধ্যে যদি শত্রুর নাম জানা থাকে তাহলে শত্রুর নাম লিখতে হবে, এবং আমি যেই চিহ্নটা এঁকেছি একদম এক্স্যাক্টলি সেই রকম চিহ্নই আঁকতে হবে। কি দিয়ে আঁকতে হবে, কালো রঙের মার্কার পেন লাগবে। এটা কিন্তু অন্য কোনো পেনের কালি দিয়ে লেখা যাবে না, স্কেচ পেন দিয়েও লেখা যাবে না, লেখাটা উঠে যাবে। কালো রঙের মার্কার পেন কিন্তু লাগবে। মার্কার পেন দিয়ে ডিমের মধ্যে শত্রুর নাম লিখতে হবে। যদি শত্রুর নাম না জানা থাকে তাহলে কি লিখতে হবে, সর্বশত্রু নাশক লিখতে হবে। আচ্ছা, এবার সাদা কাগজের মধ্যে এই যে মন্ত্রটা, যদি নাম জানা থাকে তাহলে এই মন্ত্রটা পাঁচবার লিখতে হবে পরপর। আর যদি নাম না জানা না থাকে তাহলে সর্বশত্রু নাশক বলে কাগজের মধ্যে পাঁচবার পরপর লিখতে হবে। লেখার পর এই লেখাটা যখন লেখা হচ্ছে তখন মনে মনে চিন্তা করতে হবে শত্রু নাশ হচ্ছে, শত্রু দমন হচ্ছে, শত্রুর বল নষ্ট হচ্ছে, শত্রু যেন আমার কাছে পরাস্ত হচ্ছে বলে এইরকম ভাবে কাগজটা পুরো মুড়ে নিতে হবে।
এরকম ভাবে কাগজটা মুড়ে এটাকে কি করতে হবে, একটা ছোট্ট সর্ষের তেলের বোতলের মধ্যে, ছোট্ট একটা বোতল দশ টাকা দিয়ে পাওয়া যাবে, ছোট্ট একটা বোতলের মধ্যে এই কাগজটাকে কালো সুতো দিয়ে ভালো করে রাউন্ড করে মুড়ে ওই সর্ষের তেলের বোতলের মধ্যে ঢুকিয়ে ছিপি আটকে নিজেদের কোনো গোপন জায়গায় রেখে দিতে হবে। নিজেদের কোনো গুপ্ত জায়গায়, গোপন জায়গায় এক সপ্তাহের জন্য রেখে দিতে হবে, মানে শনিবার থেকে শনিবার পর্যন্ত রেখে দিতে হবে। পরের শনিবার দিন এবং এবং কি করতে হবে, এই যে ডিমটা, এই ডিমটা গিয়ে তিন রাস্তার মোড়ে গিয়ে এই ডিমটা ফেলে দিয়ে আসতে হবে খুব গোপনে। তিন রাস্তার মোড়ে গিয়ে এই ডিমটা ফেলে আসতে হবে খুবই গোপনে, যাতে কেউ দেখতে না পায়। তিন রাস্তা হোক, চার রাস্তা হোক, পাঁচ রাস্তা হোক, তিন রাস্তার মোড়, চৌ চৌমাথার মোড় বা পাঁচ মাথার মোড়ে গিয়ে এই ডিমটা গিয়ে ফেলে দিয়ে আসতে হবে। আচ্ছা, পরের সপ্তাহে যে সর্ষের তেলের মধ্যে রাখা ছিল এটাকে তুলে নিয়ে পরের সপ্তাহে যেরকম প্রদীপ জ্বালানো হয় সেরকম প্রদীপের মধ্যে দিয়ে এটাকে পুরোপুরিভাবে এ করে দিতে হবে। মানে আমি বলতে চাইছি না, মানে আপনারা বুঝে নিন, আমি এটা সোশ্যাল সাইডে ভিডিওর মধ্যে আমি বলতে পারবো না, বাট এটাকে খুব ভালো করে ধরিয়ে দিয়ে, ধরিয়ে দেওয়ার পর এটার যে ছাইটা, এই ছাইটাকে কিন্তু ফু দিয়ে আকাশের দিকে উড়িয়ে দিতে হবে। কোনো দিক নির্ণয় নেই, যে কোনো দিকে হতে পারে দাঁড়িয়ে এটা যে কোনো সময় আগামী সপ্তাহে সর্ষে তেল থেকে তুলে এটা যে কোনো সময় এটাকে ছাই করে তারপরে এটাকে ফু দিয়ে উড়িয়ে দিতে হবে যে কোনো দিকে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। এটার কোনো নির্ধারিত সময় নেই। ওই এক সপ্তাহের যে ক্রিয়াটা, এই যে কাজটা, এই কাজটার মধ্যে শত্রুর যে কোনো রকম ভাবে বল নষ্ট হচ্ছে সেটা স্বচক্ষে কিন্তু আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, এটা হয়ে গেল শত্রুনাশের টোটকা। আচ্ছা, এইবার হচ্ছে এই টোটকাটা কিন্তু মহিলারা পিরিয়ড অবস্থায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে কি আছে, এখানে দুটো কাগজ আছে। কার কার, যাদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করাবেন তাদের ছবি লাগবে দুটো। যদি ছবি না থাকে তাহলে সাদা কাগজে তাদের নাম এবং পদবি সমেত লিখতে হবে, মানে সারনেম সমেত কিন্তু লিখতে হবে। লেখার পর এই যে কাগজ দুটোকে, মানে এই যে ছবি হোক বা যেই হোক, এটাকে কিন্তু খুব ভালো মতন ভাবে এইরকম ভাবে মুড়তে হবে, এইরকম ভাবে মুড়তে হবে, মানে দুটোকে দুরকম ভাবে এরকম ভাবে নীল সুতো বা কালো সুতো দিয়ে এরকম ভাঁজ করতে হবে। ভাঁজ করার পর এখানে একটা মন্ত্র লেখা আছে, ওং নমো নারদায় নাম, মানে দুজনের নাম দিয়ে সারনেম সহ দুজনের নাম দিয়ে সহ বিদ্বেষং কুরু কুরু স্বাহা, এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা কিন্তু তিনবার এখানে লিখতে হবে, পরপর তিনবার এখানে লিখতে হবে। লেখার পর মনে মনে চিন্তা করতে হবে, কল্পনা করতে হবে যেন শত্রু বল নষ্ট হয়, শত্রু যেন নাশ হয়। আচ্ছা, এই যে ডিমটা, এই ডিমটাতে তখন কিন্তু এখানে শত্রুর নাম নয়, তখন কিন্তু এখানে পরপর মানে চিহ্নটা কিন্তু সেম থাকবে, চিহ্নটা কিন্তু একই রকম থাকবে, কিন্তু নামের জায়গায় দুজনের নাম হবে। মানে রাম সহিত গীতা, রাম কুমার চৌধুরী সহিত গীতা রানী দাস বলে এরকম ভাবে যে দুজনের নাম আছে, এই দুজনের নাম দিয়ে এইরকম ভাবে লিখতে হবে। লিখে সেম প্রসেসে এটাকে গিয়ে একদম শনিবার দিন দুপুরবেলায় গিয়ে তিন রাস্তার মোড়ে গিয়ে ফেলে দিয়ে আসতে হবে এক। আর দুই হচ্ছে এখানে যেই এই লেখাগুলো মানে ছবিগুলো যেই রয়েছে, এই ছবিগুলো অপোজিট সাইডে পাথর চাপা দিয়ে রাখতে হবে। মানে একটা যদি উত্তর দিকে রাখা হয়, একটা রাখতে হবে দক্ষিণ দিকে, বাড়ির, নিজেদের বাড়ির। একটা যদি উত্তর দিকে রাখা হয়, একটা রাখতে হবে দক্ষিণ দিকে। এরকম ভাবে অপোজিট সাইডে মানে অনেক দূরত্বে রাখতে হবে দুটো জিনিসকে। কি দিয়ে রাখতে হবে? ভারী পাথর চাপা দিয়ে, ইট হোক বা পাথর হোক, ভারী পাথর চাপা দিয়ে নিজেদের বাড়ির মধ্যে এটাকে এইভাবে রেখে দিতে হবে। এই যে মন্ত্র লেখা যে জায়গাটা রয়েছে, এটা তিনবার যে লেখা হয়েছে, এটা কিন্তু সেম প্রসেস, সর্ষের তেলের মধ্যে এটাকে চুবিয়ে রাখতে হবে। সর্ষের তেলের বোতলের মধ্যে এক সপ্তাহ এটাকে চুবিয়ে রাখতে হবে। চুবিয়ে রাখার পরের সপ্তাহতে এটাকে একদম সেম শত্রু নাশের মতন এটাকে নিয়ে ছাই বানিয়ে দিয়ে তারপরে এই ছাইটা যে কোনো দিকে উড়িয়ে দেবে। দেখবে এই যে কাজটা করছো, এই কাজটাতে তোমাদের শত্রু নাশ হচ্ছে এবং তৃতীয় ব্যক্তি খুব সুন্দরভাবে যারা তোমাদেরকে জ্বালাচ্ছে, সংসারে অশান্তি ক্রিয়েট করছে, যাদের জন্য তোমাদের শান্তি সুখের সংসার আহ মানে দুঃখে পরিণত হচ্ছে, তাদের জন্য কিন্তু এই জায়গাটা, এইটা হচ্ছে মোক্ষম টোটকা। এই টোটকাটা করে আমাকে অবশ্যই এক সপ্তাহর পর তোমরা রেজাল্ট পাবে, বুঝতে পারবে। তো আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে আমি কতটা সাকসেসফুলি হতে পেরেছি এই টোটকায়। ভালোভাবে কাজটা করবে, কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবে।